নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে এমনি একটা সিম্পল চিকেনের ঝোল টাইপের করব। এটা আমার বাবা করতো। তো আমার বাবা চিকেনটা এই সব মশলা দিয়ে ম্যারিনেট করতো না, কেবলমাত্র লেবু আর একটু সর্ষের তেল মাখিয়ে চিকেনটা ধুয়ে রাখতো। তো ছেলে নিয়ে এসে ম্যারিনেট করে একবারে রেখে গেছে, এসে দেখছি। তো ওটা কী করি, তো তার জন্য আমি কড়াতে এক চামচ ঘি দিয়েছি, দিয়ে একটু গোটা গরম মশলা দিয়েছি, তো লবঙ্গ দিইনি, দারচিনি আর ছোটো এলাচ দিয়েছি। দিয়ে এইবার এতে সর্ষের তেল দেব। খুব বেশি তেল দেব না। তো আমরা যেমন রসুন পেঁয়াজ সব পেস্ট করি, তো আমার বাবা ওরম পেস্ট করতো না, তো একটু কুচো দিতে পছন্দ করতো। তো রসুনটাকে তো আগে দিয়ে দেব। আমি করি রসুনটা পরে দিই, কিন্তু আমার বাবা করতো রসুনটাকে আগে দিত। দিয়ে রসুনটা একটু বেশ ভালো করে রসুনটাকে ভেজে নিত। রসুনটা একটু লাল লাল মতো হয়ে এলে তার উপরে পেঁয়াজ দিত। রসুনটা ভাজা প্রায় হয়েই গেছে। এইবার এর উপরে আমি পেঁয়াজ দেব। পেঁয়াজও সব কুচি করেই কাটা। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে ঘিয়ে। পেঁয়াজটা ভাজা হোক, তারপর মশলাগুলো দেব। তো এদিকে আলুটা আর পেঁপেটা ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে তারপর মশলাগুলো দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এইবার মশলাটা দিয়ে দেবো। এটা আছে আদা আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটুখানি অল্প করে জিরে। আমার বাপি তো এই ধনে দিত না মাংসতে, জিরে জিরে আর একটু অল্প একটু গরম মশলা বাটা।
হলুদও দিয়েছি, ম্যারিনেটে হলুদ দিয়েছে, এতে অল্প করেও হলুদ দিয়েছি। মশলাটা কষা হোক, তারপর মাংসটা দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এইবার মাংসটা দিয়ে দেব। এবার মাংসটাকে ভালো করে কষতে হবে, কিন্তু এখন নুন নয়, কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে আমার বাবা নুন দিবে। তো এটাকে ভালো করে আগে কষে নিই। এই দেখো কষা প্রায় হয়েই এসেছে। এবারে এইটাতে আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দেব, কারণ মুরগির মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো আবার সেদ্ধ হবে না, সেই জন্য আলু আর পেঁপে এগুলো দিয়ে এটাকে কষবো। আর একটু চাপা দিয়ে দিয়ে কষে নিই, নিয়ে তারপর জল দেবো। দেখো কষা হয়ে গেছে। এইবার এতে একটু গরম জল দেবো। এবার ওইটাতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিই। এটা ফুটুক, ফুটলে এবার চাপা দিয়ে দেবো, একটু হোক, আলুটা পেঁপেটা মাংসটাও আর একটু ভালোভাবে সেদ্ধ হোক। তো এই দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু, মাংস, পেঁপে সবই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এবার রেখে দেব, 10 মিনিট রেখে দেব, দিয়ে তারপর পরিবেশন করব। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও। পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।